তো হ্যালো ফ্রেন্ডস, Ami Shatarupa, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের ভিডিওতে দেখেছিলে যে সোমবার ছিল, বাবার মাথায় জল ঢালতে গেছিলাম, তারপর কাজকর্ম করে নীলকে বাড়ি নিয়ে এসেছি স্কুল থেকে।
সেরকম বড় জায়গায় গিয়ে ঘোরাতিস, এর মধ্যেই ঘোরাতে কেন হলো?
তারপর দেখো বিকেলবেলায় বেরিয়ে পড়েছি একটা বার্থডে পার্টিতে। তো ভিডিওটা পুরো বড় হয়ে যাবে বলে আমি একবারে দিইনি, সে কারণে বিকেলের ভিডিওটা আলাদাভাবে দিয়েছি। এই যে চলে এসেছি। তারপর এই দেখো পুচকেটাকে তো দেখে আমার হেভি চটকাতে ইচ্ছা করছিল, তো পুচকেটাকে এরম কোলে নিয়েছি আর ও আমার কোলে খুব হ্যাপি ছিল। তারপরে দেখো চারিদিক দেখছিল, সবাই বেলুন ফোলাচ্ছিল, আর ওর সাথে আমি তার মাঝখানে চট করে দু তিনটে ফটো তুলে নিয়েছি। তো আমার ছোট বাচ্চা দেখলে তোমরা তো জানোই খুবই ভালো লাগে। তারপরে এই যে দেখো বার্থডে বয়কে বার্থডে বয়ের ক্যাপ পরানো হয়ে গেছে, এখন কাটা হবে কেক। কেকটা যখন কাটা হবে তখনই আনা হলো, কারণ এই যে বাচ্চা কাচ্চার বাড়ি বুঝতেই পারছো। আর এদিকে এই যে আমাদের লাকি সুন্দর ক্যাপ পরে রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। তো সব থেকে জুনিয়র এই এইখানে মানে হচ্ছে আমরা এই তিনটে ফ্যামিলি রয়েছি, তার মধ্যে সব থেকে পুচকে হলো এই যে লাকি আমাদের। আর আজকে হলো আদ্বিকের বার্থডে। তো দেখো আদ্বিকের কেকটা কত সুন্দর হয়েছে। আসলে সবাই আমরা একসাথে বাগডোগরায় থাকতাম, লাকিলি আমরা একসাথে এখানেও জম্মুতেও পোস্টিং এসেছি, যে কারণে মানে কোনো কিছু হলেই মানে হচ্ছে তিনজন এক জায়গাতেই হই। তো যাই হোক, নীলের বার্থডেতেও আমরা এক জায়গাতে হতে পেরেছি, খুব ভালো লেগেছে। এখন আদ্বিকের বার্থডে ছিল, তো দেখো আদ্বিক এখন কেক কাটিং করছে। তো বাচ্চাদের তো জানোই, অনেকক্ষণ ধরে ওকে বলেছিল কেক কাটিং করে মানে করবে আর কি, কিন্তু ও কিছুতেই ধরতে চাচ্ছিল না। তারপর পরে হচ্ছে অনেক কষ্ট করে ওকে কেকটা কাটিং করানো হলো। আর এই দেখো কি অবস্থা। তো কেক কাটিংয়ের পর আমরা সবাই মানে সামোসা, কেক, চিপস এসব এসব খেতে বসেছিলাম। তারপরে এই দেখো পুচকেটা আর আমার কীর্তি।
आप वीडियो बनाओ, इसको टच करो।
आंटी वीडियो वाला है।
अरे नहीं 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 नहीं,
आंटी भेजिए, आंटी प्लीज।
ओ ओ शेक नहीं अरे नहीं, रुक जा रुक जा रुक जा, अभी चॉकलेट चॉकलेट उस घर में।
नहीं चॉकलेट हो रहा है।
ठीक है ठीक है, आप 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 भी वीडियो में आ सकते हो, आप भी वीडियो में आ जाओ।
आंटी ये आंटी मैं फोटो देखूंगा।
তো বাচ্চাদের সাথে বাচ্চা হতে খুবই ভালো লাগে। তো এই পুচকেটা কেউ চিৎকার করলে ও তালে তালে খুব চিৎকার করে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর দেখো আমরা সবাই মিলে ডিনার করতে বসে গেছি। তো আমরা সবাই মিলে এখানে ডিনার করছি। তো খুব ভালো লাগলো আজকে সারাদিনটা যে এত ভালো কাটবে বিশ্বাস করো বুঝতেই পারিনি। তো দারুণ কেটেছে আজকের সারাদিন। তো এভাবেই তোমরা আমার সঙ্গে থাকো আর পাশে থাকো। আর ব্লগটা ভালো লাগলে please like, share and subscribe করো। আর খাওয়া দাওয়ার পর আমরা চললাম বাড়িতে। তার আগে একটুখানি আমরা রাত্রেবেলা একটু ঘুরতে বেরোলাম গাড়ি করে। তো চলো টাটা।